গততে যে সরকার ছিল এই সরকারই বর্তমান মোটামুটি ভালো ছিল। আর এখন যে সরকার আসবে সে যেন ওই সরকারের মতোই হয়, কিন্তু এত যেন অত্যাচার না থাকে। অত্যাচারটাই সবচেয়ে বড় কথা। যেমন রিক্সাওয়ালার যে কোনো জায়গায় গেলে একটা সাবজেনে ধরে তার একটু ব্রেক করে তার একটু মারে, এটা করে ওটা করে, তার জরিমানা করে। সবচেয়ে বেশি কষ্টটাই হলো রিক্সাওয়ালার উপর। আর গরিব মানুষের উপরে এত গিয়া রিক্সাওয়ালার কোনো মূল্যই নাই বাংলার বুকে। রিক্সাওয়ালার একটা মুচির যে মূল্য আছে, রিক্সাওয়ালার সে মূল্য নেই। কি কারণে? রিক্সাওয়ালা কেউ দেখতেও পারে না, এমন একটা কি ভালো মন্দ একটা কোনো কথা বলতে পারে না। একটা রিক্সাওয়ালা এমনই একটা নিশ্চিত যায় যাতে এই রিক্সাওয়ালা কাকেই ভালো লাগে না। অথচ রিক্সাওয়ালা ছাড়া কেউ কেউ চলতে পারে না, আর রিক্সাওয়ালা কেউ পছন্দও করে না, রিক্সা ছাড়া কেউ হাঁটতে পারে না। আর রিক্সার বুকে এত অত্যাচার যা বলা যায় না।
কিরম কিরম অত্যাচার করছে, কারা করছে?
অত্যাচার করছে, যেমন সার্জেনে করে, পুলিশই করে, যেখানে যাবেন ওখানেই সমস্যা করে। একটু খালি যদি এদিক সেদিক হয় তখন রিক্সাওয়ালা যাত্রী ধরে মারে, এ পাশে তারপর তারপরে ও পাশে আরেকজন এসে গুতায়। কিন্তু রিক্সাওয়ালার কি, রিক্সাওয়ালার মধ্যে তো কেউ কোনো কথা বলে না। অন্যায় করলো কি, ভালো করলেই কি, এমন কোনো ব্যক্তি এ ধরনের কথা বলে না যে অন্যায় করছে রিক্সাওয়ালা না মোটরসাইকেল না প্রাইভেট কারওয়ালা না যাত্রী, অন্যায়টা কেনা বললো এই কথাটা কেউ ধরে না। শুধু সব দোষ রিক্সাওয়ালা। রিক্সাওয়ালা কি, রিক্সাওয়ালার তো কোনো পথ নাই। তারপরেও রিক্সাওয়ালা পেটে দুটো ভাত দেওয়ার জন্য রিক্সা চালায় ভাত খায়, এতটুকুই।
আচ্ছা, আগের সরকার মানে কোন সরকারের কথা বলছেন?
গততে যে সরকার ছিল সে তো মোটামুটি ভালোই ছিল, কিন্তু তারপরেও হাসিনা সরকার মোটামুটি ভালোই ছিল।
নাম কোন সরকার, নামটা বলেন। নামটা বলেন।
এই আর পরবর্তীতে যে সরকার আসবে সেও যেন ওই রকমই হয়, কিন্তু অত্যাচার যেন না হয়। যে সরকারই আসুক, এখন বিএনপি আসুক আর জামাতেই আসুক,
এখন হাসিনা সরকার তো মানুষ মারছে, এখন হাসিনা সরকার তো মানুষ মারছে, এখন পরবর্তী সরকার কি মানুষ মারবে?
আপনি কোন দল?
পরবর্তী সরকারে আমি তো বলা যাবে না, সেও মারতে পারে, তার কারণ কারোরই গ্যারান্টি নাই। আমি আমার ডাইনা থেকে বামাতে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করবো কিভাবে? এরকম কাউকে বিশ্বাস করি না।
আগামীতে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আগামীতে কোন দলকে আমি ক্ষমতায় দেখতে চাই, এমন দল যে দল গরিব মানুষের উপর অত্যাচার কম হবে, একটু জুলুমবাজি কম হবে, যেখানে একটু শান্তিতে তারা চলতে পারবে, গরিব মানুষ দুই মুঠো ভাত খাইতে পারবে, আরামে চলতে পারবে, এই কারণেই সেই দলেই আমি চাই।
হ্যাঁ, দিয়ে টাকা।
সে দল বলতে কে হবে? হ্যাঁ ঠিক আছে, অতীতে তো আমার পরবর্তীতে সরকার তো দেখছি, যেমন এরশাদ দেখছি, সে খাইছে 9 বছর, খালেদা খাইছে 5 বছর, আবারও হাসিনা খাইছে 5 বছর, আবার খালেদা খাইছে 5 বছর, ফখরুদ্দিন খাইছে 4 বছর, আবারও হাসিনা খাইলো 16 বছর। এর পরবর্তীতে সবাই তো খাইছে, একবার নাই জামাত দেখা যায় তারা 5 বছরে কি করে না, ভিক্ষা থালাটা হাতে ধরা দিবে, ভিক্ষা থালাটা না তারা হাতে ধরা দিবে। এরা তো সবাইকে দেখছি, কিন্তু এবার নতুন দল দেখতে চাই, যে কোনো নতুন একটা দল দেখতে চাই, সে যেন কি করে সেটাও দেখি। ও উত্তর তো দেখা যায়, একটু
জামাত যদি ক্ষমতায় আসে আর রিক্সা চালানোর জন্য কি ভালো হবে?
দেখি তারা কি করে। এভাবে তো আমরা কিন্তু এত পূর্বে তো আসলাম, এদিকে দেখি জামাত একটু ক্ষমতা এসে তারা কি করে গরিব মানুষের জন্য, তারা গরিব মানুষের উপর কতটুকু অত্যাচার বা জুলুমবাজি বা কতটুকু অন্যায় অত্যাচার বা ভালো ব্যবহার করে, এতটুকুই আমরা আশা করি।
আচ্ছা, কি মনে করছেন এবারের নির্বাচন কি সুষ্ঠু নির্বাচন হবে কিনা?
এবারে নির্বাচন যদি সুস্থ হয়, সুস্থটাই তো আশা করি, সুস্থ হওয়াটাই সবচেয়ে ভালো। সুস্থ হইলে সুস্থ ভোটে যে হবে সে যেন সুস্থভাবেই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু তার পরবর্তী তো সরকার তো খাইলামই বড় সবাই, এখন নতুন আর একটা নাই দল থেকে দেখি তারা নাই 5 বছর নাই ভিক্ষের একটা থালা হাতে ধরে দেখি, তারপর তার কিছু ধরে যায়। কেউ কেউ তো আর আমাকে হাত আর ঘরে দিয়ে আসছে না, আমার রিক্সা চলে।